আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। স্কুল বন্ধ, যাই হোক, মাহা দাদার বাড়ি থেকে ঘুরে আসলো। যাই হোক, বেশ ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। এখন আজ খুব বায়না ধরেছে, আগামীকালকে স্কুল খোলা, বায়না ধরেছে তার নাকি কিছু টুকিটাকি কিছু কেনাকাটা করতে হবে। যাই হোক, কেনাকাটা করতে আমি এখন সময় বেলা 12টা বাজছে, সে কিছুতেই মানছে না, আজকে তাকে শপিংয়ে যেতে হবে এবং কেনাকাটাগুলো কিনে দিতে হবে, কিনতে হবে। যাই হোক, তাকে নিয়ে আমি চলে আসলাম শপিং মহলে। এসে দেখি সে কি কিনবে। আমি তার যে কেনাকাটাগুলি দেখে আশ্চর্য হয়ে গেলাম, তা সে এগুলি কী কিনছে। যাই হোক, আমি একটু শপিং মলটাকে ঘুরে ফিরে দেখছি, নিত্য নতুন কত জিনিস এসেছে। আমার কাছে দেখে বেশ ভালো লেগেছে। যাই হোক, এখান থেকে মাহা কী কী কিনবে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। দোকানি বলেছে এগুলি নতুন এসেছে ফুলগুলি, গোলাপ ফুল দেখতে বেশ ভালো লেগেছে, মাথায় পরা চুলে দেওয়া যাবে। যাই হোক, আমি একটা ফুল এখান থেকে খুলে হাতে নিয়েছি, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। যাই হোক, আমি এটাকে উল্টে পাল্টে দেখছি যে জিনিসটা কেমন লেগেছে। সত্যি অপূর্ব সুন্দর গোলাপটা। যাই হোক, গোলাপটাকে আমি আবার রেখে দিয়েছি, কারণ আমি এখান থেকে নিব না। যাই হোক, দেখে শুনে তারপর আমি এখন মাহা কী কী কিনেছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এখানে কিছু জুয়েলারি আসছে, জুয়েলারিগুলো দেখতে অনেক সুন্দর, সবগুলি নাকি নিত্য নতুন এসেছে। যাই হোক, আমি আর মাহা ঘুরে ফিরে দেখছি। ঘুরে ফিরে দেখার পরে তারপর আমি ঘুরে ফিরে দেখার পরে এখানে, যাই হোক, দেখা শেষ। এখন মাহা কী কী কিনছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, এখন আমি মাহা কী কী কিনেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, সে অনেক নামি দামি জিনিস কিনেছে। যাই হোক, সেই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, আমি শপিং ব্যাগ থেকে জিনিসগুলো ঢেলে নিয়েছি। এখন আমি সে কী কী কিনেছে সেগুলি আমি আপনাদের সাথে দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে কিনেছে, প্রথমে কিনেছে একটা কেচি কিনেছে, তারপর কিনেছে সুতো, তারপর কিনেছে, এখানে কিনেছে ফিতা। এই ফিতার জন্য আমি আজকে অনেক জায়গায় ঘুরতে হয়েছে। যাই হোক, লাস্ট পর্যন্ত ফিতা পেয়েছি। তারপর ফিতাটাও বেশ সুন্দর ছিল। যাই হোক, আর কিনেছে এখানে সুতা কিনেছে তিনটা। তারপর কিনা হয়েছে এখানে সুই কিনেছে এক ডজন। তার নাকি এগুলি লাগবে, তাই কিনে দিয়েছি। সুতা মোট তিনটা কিনেছে, আর কিনেছে একটা মেস লাইট কিনেছে। তারপর কিনা হয়েছে, এখানে কিনেছে দুইটা ব্রেসলাইট। তারপর কিনেছে কিছু বেলুন কিনেছে। যাই হোক, বেলুন অনেকগুলোই কিনা হয়েছে। আর এখানে কিনা হয়েছে তার বই সেলাই করার জন্য একটা সুই কিনা হয়েছে। যাই হোক, এই ছিল তার অনেক নামি দামি জিনিসগুলো। যাই হোক, সে এইসব জিনিসের জন্য অস্থির হয়ে আছে, কখন কিনে দেবো তাকে, কখন কিনে দেবো। আমিও সময় বের করতে পারছি না। যাই হোক, আজকে যেহেতু সময় বের করেছি, সবাই ভালো থাকুন।